নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি ইলিশ মাছের হালকা পাতলা ঝোল। এইভাবে করলে মাছটা খুব বেশি মশলা দেওয়ারও দরকার হবে না, আর খেতেও খুব সুস্বাদু হবে। দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার মাছগুলোকে দেখুন আমি সুন্দর করে জল দিয়ে ধুয়ে ফেললাম, সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে মাখিয়ে নেব। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন সবকটা মাছকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। হলুদ লবণ মাখানো হয়ে গেল। মেজো দিদি মাছ রান্না করবে, তুমি খাবে? খাবে তো? আচ্ছা দাও, হলুদটা দেবো। এদিকে দেখুন মাছটা লবণ হলুদ মাখা হয়ে গেছে। আর ডুমো ডুমো করে বেগুন আর লম্বা লম্বা করে আলু আমি কেটে রেখেছি, জলের ভেতর ডুবিয়ে রেখেছি। এই দিয়ে আজকে মাছের ঝোলটা হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। সব কটা মাছ হবে না, আমি কয়েকটা মাছ আগে কড়াইতে দিয়ে দেবো। দু তিনবারে মাছটাকে আমি ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, দেখুন অপর পিঠটা আমি উল্টে দেব। খুব লাল করে কড়া করে ভাজার দরকার নেই, ইলিশ মাছ একটু কম ভাজলেই ভালো হয়। দেখুন সব কটা মাছকে আমি উল্টে দিলাম। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আবার চারটি মাছ আমি দিয়ে দেব।
বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম, এগুলো আবার উল্টে ভেজে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। চারটি লেজা আমার বাকি ছিল ভাজতে, সেই লেজা কটাকে দিয়ে দিলাম। দেখুন সব মাছ কটা একবারে ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম চারটি কালো জিরে, ওই হাফ চামচের মতো কালো জিরে। এবার লম্বা লম্বা করে কাটা আলুগুলোকে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ। লবণ আর হলুদটাকে দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চেরা কাঁচা লঙ্কা চারটি ছিল, দিয়ে দিলাম। ইলিশ মাছের ঝোলে বেশি শুকনো লঙ্কার প্রয়োজন হয় না, কাঁচা লঙ্কা দিয়ে করলেই বেশি স্বাদ হয়। দেখুন আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য শুকনো লঙ্কা দেব। এবার দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা বেগুনগুলো। বেগুনটাকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দেবো। আলু আর বেগুন একসাথে ভেজে নেব। আলুটা একটু আগে দিতে হবে, বেগুনটা আগে দিলে বেগুনটা গলে যাবে, ওই জন্য একটু পরে দেয়া হলো। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেছে। এদিকে আলু বেগুনটাও ভাজা হয়ে গেছে। দেখুন এবার আলু বেগুনটার মধ্যে আমি ঢেলে দিলাম। মশলার পেস্টটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, চিনি দিলে ঝোলের মিষ্টতাটা বাড়ে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। জলটা একটু বেশি করে দেব, যেহেতু মাছের পরিমাণটা বেশি, জলটা একটু বেশি করে দিয়ে দেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ লবণ।
ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে ফুটতে দেব। এদিকে দেখুন এক চামচের মতো কালো জিরে আমি নিয়ে নিয়েছি। এবার শিলে ভালো করে বেটে নেব। কালো জিরেটা শিলে বেটে নিলে খুবই ভালো হয়, আর শিল না থাকলে আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। ঝোলটা আমার দেখুন কমপ্লিট হয়ে এসছে। এবার আমি ভাজা মাছগুলোকে ঝোলেতে দিয়ে দেব। সবকটা মাছকে আমি ঝোলে দিয়ে দেব। দিয়ে হালকা ফুটিয়ে নামিয়ে নেব। কালো জিরে বাটাটা একবারে লাস্টে দিয়ে দিলাম। কালো জিরে বাটাটা দিলে সেন্টটাও খুব সুন্দর হয়। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন এবার ঝোলটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারাও পাতলা হালকা এইভাবে ঝোল ট্রাই করবেন, খেতে খুব সুস্বাদু হবে। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।